রাজশাহী সোনামণি অ্যাগ্রো থেকে অনলাইনে ছাদ বাগানের উপযোগী কিছু সার অর্ডার করেছিল আমার হাজব্যান্ড। সেই সারগুলি আজকে আমি লাগাবো বলে ছাদে উঠেছি এবং আমার সহযোগিতার জন্য আমার হাসপাতালের ওয়ার্ডবয় বাচ্চু ভাইকে ডেকেছি। এই যে দেখেন সারগুলি, এই যে এরকম 4-5টা প্যাকেট এখানে দেওয়া আছে। ওনাদের দেওয়া গাইড বইয়ে যেভাবে লেখা আছে সেভাবে সারগুলি প্রয়োগ করব। প্রথমে আমি বাচ্চু ভাইকে বললাম, টবের গোড়ায় যে আগাছাগুলি আছে সেগুলি পরিষ্কার করেন, তারপরে টবের মাটি উলট পালট করে দেন। তো উনি টবের মাটিগুলি উলট পালট করছে আর আমি বাড়তি কিছু ডাল ছাঁটাই করছি।
মোটামুটি সব ফল ধরা শেষ হয়ে গেছে, সব গাছ এখন খালি। এখন বড়ইয়ের দু একটা ফুল আসছে এবং মালবেরি দু একটা করে ধরছে।
আমার এই টবটা খালি ছিল, এই টবে সেই অ্যাভোকাডো গাছটা ছিল, যে গাছটা মরে গেছে, আমার আফসোসের শেষ নাই। আর বৃক্ষমেলা থেকে এই জাম গাছটা কিনেছি, সেই জাম গাছটা আমি এই টবে লাগাবো। অ্যাভোকাডো গাছটার কথা এখনো মনে পড়লে কষ্ট লাগে। তো যাই হোক, এখন আমি এই গাছটার কিছু ডাল ছাঁটাই করব এবং গাছের কিছু মরা মরা ডাল সেগুলি পরিষ্কার করব। এই যে দেখেন, এই যে গাছগুলি পরিষ্কার করে দিলাম। আর আজকে আমি এই অ্যাডেনিয়াম গাছের গোড়ায় নিজ হাতে পরিষ্কার করব। এই গাছটা রোপণ করেছিলাম বালু, সুরকি, কিছু মাটি, কোকোপিট এগুলি দিয়ে এবং উপরে কিছু পাথর দিয়েছিলাম ডেকোরেশনের জন্য। তা আগাছা দিয়ে ভরে গেছে। এই আগাছাগুলি আজকে আমি নিজ হাতে পরিষ্কার করব এবং পাথরগুলি উঠাবো আর উপরে একটা প্রলেপ মাটি দেবো, ফ্রেশ মাটি। প্রচণ্ড গরম পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছি, এই জন্য একটা চাইনিজ কমলা কেটে নিলাম, কেটে এবং এই রসটা খাচ্ছি। আমার অনেকটাই পানি পিপাসা কমে গেল এবং শরীরে এনার্জি ফিরে পেলাম। আমি যখনই ছাদে কাজ করি তখন এই সমস্ত ফল দুই একটা করে খাই, খাওয়ার সাথে সাথেই পানি পিপাসা কমে যায়। তো একটা ফল বাচ্চু ভাইকে দিলাম, বললাম কেমন লাগে, উনি খেয়ে বলল বেশ মজার। এই যে দেখেন আমার মালবেরি দুই একটা করে ধরেছে, মনে হয় চারটা খুব একটা ভালো না, তারপরেও ঢেকে রেখেছি পাখির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। অ্যাডিনিয়াম ফুলগুলি দেখলেই মনটা ভীষণ ভালো হয়ে যায়। দেখেন কি সুন্দর রং, তাই না? এই যে গাছের গোড়া দেখেন বনসাইয়ের মতো হয়ে গেছে।
দেখেন, এদিকে বাচ্চু ভাইয়ের বেশ কয়েকটা টব মাটি উলট পালট করা হয়ে গেছে। তো অ্যাডিনিয়াম গাছটাও আমি পরিষ্কার করে ফেলেছি। তো বাচ্চু ভাইকে বললাম কিছু ফ্রেশ মাটি দিতে, তো উনি ফ্রেশ মাটিগুলো দিয়ে দিল। এই গাছের গোড়ায় কিছু নয়নতারা গাছ হয়েছিল, সেগুলি আমি ফেলে দিই নাই, ওনাকে বললাম এই গাছের গোড়ায় আবার লাগিয়ে দেন। দেখেন কি সুন্দর গোলাপ ফুটে আছে আর অপরাজিতা ফুল ফুটেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। এরকম ছোট ছোট ভিডিও আমি মাঝে মধ্যেই আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।